বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের নবনির্বাচিত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হাবিব আহমেদ আশিক এবং সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টিটুর নেতৃত্বে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন ও দোয়া মোনাজাত করেন এবং নবনির্বাচিত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল সদস্যদের শপথ বাক্য পাঠ করান। অত্র কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আয়নাল হক। এর পর্যায়ক্রমে বক্তব্য রাখেন সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টিটু, সিনিয়র সহ সভাপতি সিরাজুল মনির, সভাপতি হাবিব আহমেদ আশিক এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আয়নাল হক। তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে জাতীয়তাবাদ এর চেতনায় ঐক্যবদ্ধ হয়ে সকলে নিরলসভাবে সংগঠনের জন্য কাজ করে যাবেন এবং সকল অন্যায় অবিচারকে রুখে দিতে সর্বদা প্রস্তুত থাকবেন।